নমস্কার, আমি রেইকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আপনি কি রেইকি শিখতে এসেছেন আর doubt করছেন? টাকা বেশি নিয়ে নিচ্ছে, কম নিয়ে নিচ্ছে, আপনার কাছে হবে কি না, এইভাবে আপনি রেইকি মাস্টারের কাছে এসেছেন, সবাই ভালো হচ্ছে শুনে এসছেন, তাহলে আপনি শিখবেন না, আপনার দ্বারা হবে না। তার কারণ হচ্ছে ভালোভাবে ইউটিউব সার্চ করে দেখুন, রেইকি শিখতে গেলে আপনাকে প্রথমে মাস্টারকে বিশ্বাস করতে হবে এবং এই শক্তিটার উপরে সমর্পণ ভাব রাখতে হবে, তবেই আপনার মধ্যে এই শক্তি প্রবাহিত হবে। যারা doubt করতে করতে রেইকি শেখে, তারা দীর্ঘদিন রেইকি করলেও তাদের কোনো সুরাহা হয় না। তো আমি আপনাদের আগেই সাবধান করব, মনের মধ্যে doubt থাকলে আসবেন না। রেইকি করতে গেলে আপনাকে ধৈর্য রাখতে হবে এবং সময় দিতে হবে। আপনি যত রেইকিকে সময় দেবেন, রেইকিও আপনাকে তাড়াতাড়ি সুস্থ করবে বা যা চাইছেন সেটা ম্যানিফেস্ট করতে সাহায্য করবে। এরকম অনেক স্টুডেন্ট আছেন অন্যান্য মাস্টারের কাছে শিখে এসছেন, বারবার নেগেটিভ কথা বলেন। তো আমার কাছে এটা সবথেকে বড় ব্যাপার, যে স্টুডেন্ট অন্যের নেগেটিভ কথা বলে সে তো আমারও বলতে পারে, তার মানে ও doubt নিয়েই এসছিল, তাই সবসময় প্রত্যেককে ওইভাবেই ভাবে। তো সে না শেখাই ভালো। যার মধ্যে আমার বিশ্বাস নেই, ভরসা নেই, সমর্পণ নেই, আমি সেই শক্তির সাথে যুক্ত হব না, কারণ আমি যোগ্যই নই। তা আগে নিজেকে চেষ্টা করুন অল্প অল্প করে নিজেকে তৈরি করার। আরও অনেক সোশ্যাল মিডিয়া ঘেঁটে দেখুন, চেষ্টা করুন যে হ্যাঁ এতদিন সময় লাগবে, আগে নিজেকে সময় দিন, পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট করে মেডিটেশন করার। কি করবেন? শুধুমাত্র নিজের শ্বাসে ফোকাস করুন, মেডিটেশনও করতে হবে না। আপনার ধৈর্য বাড়ানোর ফার্স্ট নিয়ম হচ্ছে নিজের শ্বাসকে দেখুন, কিভাবে শ্বাস আসছে আর কিভাবে শ্বাস যাচ্ছে। তো প্রথমে পাঁচ মিনিট শুরু করুন। কি করবেন? কোনো একটা শান্ত জায়গায় বসুন, বসে চোখ বন্ধ করুন, ধীরে ধীরে নাকের মাধ্যমে শ্বাস গলা হয়ে বুক হয়ে পেট হয়ে একদম তল পেটে যাচ্ছে, আর আপনার পেটটি বেলুনের মতো ফুলে উঠছে। আবার সেই শ্বাস ধীরে ধীরে তলপেট থেকে পেট হয়ে বুক হয়ে গলা হয়ে নাকের মাধ্যমে বেরিয়ে আসছে। জাস্ট এটাই আপনি ভাবুন যে শ্বাস যাচ্ছে আর শ্বাস আসছে, সেটা হবে একদম স্লো মোশনে, এল এস ডি মানে লং স্লো অ্যান্ড ডিপ। তো মেডিটেশনের এটাই হলো ফার্স্ট রুল। যারা যত নিজের শ্বাসকে অবজার্ভ করবে, দেখবে, সে কিন্তু তত মন স্থির রাখতে পারবে। তো সে মেডিটেশনও করতে পারবে এবং রেইকিও তার মধ্যে খুব ভালোভাবে ফ্লো হবে। রেইকি করতে গেলে প্রথম হচ্ছে ধৈর্য। তো আপনার শ্বাস ঠান্ডা হাওয়া নাক দিয়ে গেল, ভাবলেন পজিটিভ শক্তি আপনার ভেতরে ঢুকলো, আর গরম হাওয়া পেট থেকে হয়ে নাকের মাধ্যমে বেরিয়ে আসছে, মানে নেগেটিভ শক্তি যা আছে আপনার কাছে বেরিয়ে এলো। এইভাবে গুনে গুনে আপনি একান্ন বার শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন। এই প্রথম শুরু করুন এইভাবে, ধীরে ধীরে পাঁচ মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট করতে করতে যখন দেখবেন হ্যাঁ এবার আমি বসতে পারছি, মানে আমি রেইকির যোগ্য হয়ে উঠেছি, আমি পারবো। শুধুমাত্র টাকা আছে, মাস্টারের কাছে গেলাম, ফিস নিলাম, কোর্সটা কিনে নিলাম, এটা কিন্তু রেকি নয়। এটাতে আপনি কখনোই লাভ পাবেন না। রেকি করতে গেলে আপনাকে ধৈর্য রাখতে হবে এবং মনোসংযোগ দিয়ে করতে হবে। আমার এত কাজ আছে, আমি এখন রেকি নিয়ে বসতে পারবো না, করবেন না। তো ওই টাকাটা আপনি রেখে দিন, আগে আপনি নিজের প্রতি কাজ করুন, তারপরে রেকি বলুন বা যে কোনো মডালিটির সাথে যুক্ত হন। তো আমি দেখেছি অনেকেই খুব তাড়াহুড়ো করে কোর্স কিনে ফেলেন এবং ভাবেন আমি এটা শিখে এই জিনিসটা করে নেব বা সুস্থ হয়ে যাব বা এটা ম্যানিফেস্ট করব, তাদের দ্বারা হয় না। তো আমি একটা ছোট্ট টিপস দিলাম, আপনারা এটা করে দেখুন। প্রথমে পাঁচ মিনিট করে শুরু করুন, যখন পাঁচ মিনিট হয়ে যাবে প্রথমে এক সপ্তাহ পাঁচ মিনিট করবেন, তারপরের সপ্তাহতে ওটাকে আট মিনিট করবেন। এইভাবে ধীরে ধীরে সময়টাকে বাড়ান। আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট শ্বাসে ফোকাস করুন, তারপরে দেখুন আপনার মন কত শান্ত হয়ে যাবে। ধীরে ধীরে এইভাবে নিজেকে চেঞ্জ করুন, তারপরে ইচ্ছে হলে আমার সাথে যুক্ত হতে পারেন। আমি Usui holy fire reiki plus angel therapy, Usui reiki, spirituality এই সব শিখিয়ে থাকি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ও ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।